T twenty বিশ্বকাপ দু হাজার চব্বিশের সুপার এইট রাউন্ডের ম্যাচ, প্রথম ম্যাচ আজ আজ থেকেই শুরু হচ্ছে সুপার এইট রাউন্ড, যেখানে বন্ধুরা আজকে প্রথম ম্যাচটা হবে সাউথ আফ্রিকা ভার্সেস ইউএসের মধ্যে রাত আটটায়। কিন্তু ভারতীয় ফ্যানদের প্রশ্ন যে ভারতীয় টিম কবে থেকে মাঠে নামছে? অপেক্ষা বেশি করতে হবে না, আজ বাদে ঠিক কালকে মানে কুড়ি তারিখে মাঠে নামছে আফগানিস্তানের বিপক্ষে বারবাডোসে। বন্ধুরা, সবথেকে বড় প্রশ্ন যে রিসেন্টলি উঠে আসছে যে যে এই যে সুপার এইট রাউন্ডের প্রথম ম্যাচ, মানে ভারত প্রথম এই বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে খেলবে, সেখানে কি প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন হবে? দেখো বন্ধুরা, এর আগে গ্রুপ স্টেজের তিনটে ম্যাচ আমরা নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে খেলেছিলাম, যেখানে সব থেকে কঠিন উইকেট ছিল। ওপেনিংয়ে রোহিত শর্মার সাথে বিরাট কোহলি একটাও ম্যাচে রান করতে পারেনি, একটা ম্যাচে চার, একটা ম্যাচে জিরো, একটা ম্যাচে সম্ভবত এক, এমন রান করেছিল বিরাট কোহলি। বিরাট কোহলি যে বিরাট কোহলি টুর্নামেন্ট যে কোনো টুর্নামেন্টে সবথেকে ভালো ব্যাটিং করে, সেই বিরাট কোহলি এখনও ফর্মে নেই। এখন প্রশ্ন উঠছে যে ওয়েস্ট ইন্ডিজে কি ওপেনিংয়ে জয়সওয়ালকে সুযোগ দেওয়া উচিত, বিরাট কোহলিকে কি তিনে সুযোগ দেওয়া উচিত? দেখো বন্ধুরা, এটা কিন্তু প্রশ্ন থেকেই যায় যে বিরাট কোহলিকে যদি তার ফেভারিট পজিশান তিন নম্বরে খেলানো হয়, তাহলে কিন্তু প্লেইং ইলেভেনে অনেকটাই পরিবর্তন করতে হবে, কারণ তিন নম্বরে বর্তমানে ঋষভ পন্থ অনেক ভালো ব্যাটিং করছে। সুতরাং ম্যানেজমেন্ট এটাও চাইবে না যে ঋষভ পন্থ অন্য জায়গায় যাক, কারণ ঋষভ পন্থ ভালো ফর্মে আছে, আইপিএল থেকে ভালো খেলছে, এই বিশ্বকাপেও যখন যখন সুযোগ পেয়েছে ভালো করেছে। সুতরাং আমার মনে হয় না যে জয়সওয়ালকে সুযোগ দেবে। অনেকে বলছে যে জয়সওয়ালকে সুযোগ দেওয়াও যেতে পারে। বিরাট কোহলির রেকর্ড আছে ভালো, আর টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ভালো রেকর্ড আছে। সুতরাং মনে হয় না সুপার এইট রাউন্ডেও বিরাট কোহলিকে ওপেনিং পজিশন থেকে সরাবে। আরও একটা বড় প্রশ্ন উঠছে যে শিবম দুবে যে আইপিএলের লাস্ট পাঁচ ম্যাচ থেকে শুরু করে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম তিন ম্যাচে তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি, সুতরাং তার জায়গায় কি সঞ্জু স্যামসনকে সুযোগ দেওয়া উচিত? আমার মনে হচ্ছে তাও দেবে না। কেন? এরও একটা লজিক আছে বন্ধুরা, যেই লজিকটা হলো Sanju Samson top order batsman, হয় তিনে খেলে নাই ওপেনিং করে, আর শিবম দুবে কিন্তু লোয়ার অর্ডার, চার নম্বরে পাঁচ নম্বরে খেলা প্লেয়ার। সঞ্জু স্যামসন চার নম্বরে পাঁচ নম্বরে ম্যানেজমেন্ট তাকে কখনোই খেলাবে না, এটা মনে হচ্ছে। সুতরাং আমরা আগামী দিনে মানে সুপার এইট রাউন্ডের ম্যাচগুলোতে কিন্তু শিবম দুবেকেই দেখতে পারি, সঞ্জু স্যামসনকে দেখতে পারি না। আমরা সবথেকে একটা চেঞ্জ হলে ভালো হয় বন্ধুরা আমার মতে, সেটা হচ্ছে অক্ষর প্যাটেলের জায়গায় একটা রিস্ট স্পিনার কুলদীপ যাদব আর নাই যুজবেন্দ্র চাহেলের মধ্যে যে কোনো একজনকে, তারও মধ্যে আমি বলবো যে কুলদীপ যাদবকে সুযোগ দেওয়া উচিত। অক্ষর প্যাটেল নো ডাউট সে অনেক কন্ট্রিবিউশন করে বোলিং দিয়ে, ফিল্ডিং দিয়ে, ব্যাটিং দিয়ে, কিন্তু বন্ধুরা আমরা যদি আমেরিকাকে ছেড়ে দিই, আমরা কিন্তু এখন ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, যেখানে আমরা সুপার এইটের তিনটে ম্যাচ খেলবো। সুতরাং এই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে কুলদীপ যাদবের মতো একজন স্পিনার অনেক উপকারী হতে পারে, উইকেট টেকার হতে পারে। শুধু ব্যাটিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা অক্ষর প্যাটেলকে সুযোগ দিচ্ছি, কিন্তু বন্ধুরা যদি কথা বলি একটা মেন উইকেট টেকার বলার, সেই সুতরাং কুলদীপ যাদবকে কিন্তু অক্ষর প্যাটেলের জায়গায় খেলানো উচিত আগামী দিনগুলোতে।
ফাস্ট বোলিংয়ে নো ডাউট ফাস্ট বোলিং ঠিক আছে, অক্ষর প্যাটেল সরি জাসপ্রীত বুমরা, আমাদের অর্শদীপ সিং, ওদিকে আছে সিরাজ, এরা কিন্তু ভালো করছে, এরা ওয়েস্ট ইন্ডিজের মাটিতেও ভালো করবে। কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে যেহেতু স্পিনাররা অনেক সুবিধা পায়, এই যে টি টোয়েন্টিতে প্রথম রাউন্ডের যে ম্যাচগুলো আমরা দেখেছি ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হয়েছে, সেখানে কিন্তু স্পিনাররা অনেক ভালো বোলিং করেছে। সুতরাং কুলদীপ যাদবের মতো বলার যদি একজন প্লেইং ইলেভেনে থাকে, সুতরাং ভারতীয় টিমের জন্য কিন্তু অনেক অনেক উপকারী হবে। সুতরাং প্রথম ম্যাচগুলো থেকে শুরু করে এই যে দ্বিতীয় রাউন্ডের ম্যাচগুলো ভারত খেলবে, সেখানে আমি একটা মাত্র পরিবর্তন দেখতে চাই, সেটা হচ্ছে অক্ষর প্যাটেলের জায়গায় কুলদীপ যাদব, তাকে সুযোগ দিলে প্লেইং ইলেভেনটা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে সুপার এইট রাউন্ডে পারফেক্ট হবে। দেখো প্লেইং ইলেভেন সত্যি কথা বলতে প্রেডিকশন করাটা খুবই মুশকিল, কিন্তু আমরা আশা করব যে ভারত ভালো প্লেইং ইলেভেন নিয়ে খেলে ভালো কিছু করুক, এটাই আশা করব। এখন কাল আফগানিস্তানের সাথে ম্যাচ, আমাদের ইম্পর্টেন্ট তিনটে ম্যাচ খেলা হবে আফগানিস্তান, বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার সাথে। দুটো ম্যাচ আমাদের যে করে হোক জিততে হবে। সুতরাং কালকে আফগানিস্তানের সাথে কিন্তু ভালো একটা শুরু করে এই টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইট রাউন্ডটা শুরু করতে চাইবে ভারতীয় দল।